আরবিতে কি বলে লিবাস আল্লাহ বলেছেন ও নারীরা তোমরা পুরুষদের জন্য পোশাক আর ও পুরুষরা তোমরা নারীদের জন্য পোশাক পোশাকের তিনটা কাজ কয়টা সুবাহান কেউ কথা কয় না আরো জোরে বলেন কয়টা এখন আওয়াজ আসলো থেকে আওয়াজ করে উত্তর দিবেন চিল্লায় বলেন পোশাকের কাজ কয়টা এভাবে শেষ পর্যন্ত হোচায় যেন সাউন্ড বের করা না লাগে স্বপ্রণোদিত উত্তর করবেন ক্লাসের মতো হোক তিনটা কাজ এক নম্বর কাজ হচ্ছে পোশাক ইজ্জতের আব্রু লজ্জাস্থান ঢেকে রাখে ঠিক না আমাদের লজ্জাস্থান ঢেকে রেখেছে আমাদের পোশাক ঠিক তেমনি স্বামী তার স্ত্রীর ইজ্জত হেফাজত করে স্ত্রী তার স্বামীর ইজ্জত হেফাজত করে স্বামী তার স্ত্রীর চরিত্র হেফাজত করে আর স্ত্রী তার স্বামীর চরিত্র হেফাজত করে এজন্য আল্লাহ একে অপরের